নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, গ্রীষ্মের দাবদাহে রক্তের সংকট মেটাতে কাঁকুরগাছি সুকান্ত স্মৃতি সংঘ। গোটা রাজ্য বর্তমানে তীব্র দাবদাহের কবলে, মানুষ দাবদাহে হাঁসফাঁস করছে। এই অবস্থায় রাজ্যের সরকারি ও বেসরকারি ব্লাড ব্যাঙ্কগুলি পড়েছে চরম সংকটে। মুমূর্ষু রোগীর জীবন বাঁচাতে চাই মানুষের শরীর থেকে দান করা রক্ত, কিন্তু গ্রীষ্মের দাবদাহের কারণে এই মুহূর্তে গোটা রাজ্য জুড়ে রক্তদান শিবিরের সংখ্যাও দ্রুত কমে গেছে। এই অবস্থায় ব্লাড ব্যাঙ্কগুলি সাধারণ মানুষের কাছে আবেদন জানাচ্ছে বারবার, রক্তের সংকট মেটাতে সাধারণ মানুষকেই এগিয়ে আসার জন্য তারা বারবার জানাচ্ছেন। তাদের ডাকে সাড়া দিয়ে আজ কাঁকুরগাছি সুকান্ত স্মৃতিসংঘের সভ্যরা আয়োজন করেছিল এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের। রক্তদান শিবিরে রক্তদাতাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন মেয়র পরিষদ সদস্য তথা উত্তর কলকাতা জেলা আইএনটিটিইউসির সভাপতি স্বপন সমাদ্দার, উপস্থিত ছিলেন 30 নম্বর ওয়ার্ডের পৌরমাতা পাপিয়া ঘোষ বিশ্বাস, এছাড়া স্থানীয় তৃণমূল কংগ্রেস নেতা অসিত সরকার এবং রক্তদান আন্দোলনের এ রাজ্যের সবচেয়ে বড় মোটিভেটর সমাজসেবী ডি আশিস প্রমুখ। এদিন স্বেচ্ছায় রক্তদানে এগিয়ে আসার জন্য প্রত্যেক রক্তদাতাদের মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দার, পৌরমাতা পাপিয়া ঘোষ বিশ্বাস সহ তৃণমূল কংগ্রেস নেতা অসিত সরকার ধন্যবাদ জ্ঞাপন করেন।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন কৃষ্ণপ্রসাদ পাত্র, ফোন নম্বর 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা অর্জুন সেন CPRO, phone number 9433138840 এই নাম্বারে।